আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহ তাআলা সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন। আজকে আমি বাসমতি চালের জর্দা রান্না করব। আর এই জর্দা রেসিপি সবারই অনেক পছন্দের খাবার, আর সেটা যদি বাসমতি চালের হয় সে তাহলে তো কোনো কথাই নেই। তো চলুন আমার ফুল ভিডিও দেখবেন, আর ফুল ভিডিও দেখে কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আমি এখানে দেড় কাপ চাল নিয়েছি, আর বাসমতি চালটা আমি চল্লিশ মিনিট আগে ভিজিয়ে রাখবো। তো এটা এখন আমি ভিজিয়ে রাখবো। আর এটা ভিজিয়ে রাখলে ভাতগুলা বেশ বড় বড় হয়, এবং এমনি তো এটার ভাত বড় হয় কিন্তু ভেঙে যায় না। তো এই জন্য আমি ভিজিয়ে রাখতেছি, তার আগে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি একটা স্টিলের কড়াইতে পানি দিয়েছি, পানিটা একটু বেশি দিতে হবে। দারচিনি, সাদা এলাচ, তেজপাতা দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে এখানে। আর এখানে আমি এই যে জর্দা যে কালার, ফুড কালার যেটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি হালকা একটু নাড়াচাড়া করে নিলাম। আর লবণ যেহেতু দিয়েছি সেই জন্য পানিটা ভালো করে ফুটে গেছে। আর এই যে পানি আমি চালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি ছেঁকে নিয়েছি। তো এবার এখানে দিয়ে এটা আশি পার্সেন্ট আমি সত্তর থেকে আশি পার্সেন্ট এরকম সিদ্ধ করে নিতে হবে। তো আমি এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখন দেখি আপনারা বুঝতেছেন মোটামুটি এটা সিদ্ধ হয়ে গেছে। তো এটা আবার আমি পানি ঝরিয়ে নিব। এটা এখন আমি একটু দেখতেছি চেক করে যে ঠিক আছে কিনা। তো হ্যাঁ, এটা হয়ে গেছে। এবার আমি পানি ঝরিয়ে নিব। পানি ঝরিয়ে নিলাম। এবার আমি যে মশলাগুলো দিয়েছি সেই মশলাগুলো একটা একটা করে এখান থেকে উঠিয়ে এটা ফেলে দিব। দিয়ে আমি এটা রান্না করে নিব, কারণ মশলা থাকলে সেটা খাওয়ার টাইমে একটু অসুবিধা মনে হয়, তো আমি ফেলে দিই। আর এখানে আমি মিষ্টিটা যেহেতু আমরা একটু কম খাই সেজন্য আমি চিনিটা কম দিয়েছি। আমি হাফ কাপ চিনি দিয়েছি। আপনারা চাইলে এখানে পৌনে এক কাপ বা এক কাপ চিনি দিতে পারেন। আমি মিষ্টি কম খাবো জন্য কম দিয়েছি। আর এখানে আমি নারকেল কেটে দিয়েছিলাম ছোট ছোট করে, আর আমি দেড় টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করলাম। পানিটা বলক এসে গেছে, অর্থাৎ চিনির শিরাটা যখন ভালো করে ফুটবে তখন আমি এই যে রান্না করা ভাতটা সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা নাড়াচাড়া করে নিব। আর এটা দমে রান্না করে নিতে হবে, একটু পরপর নেড়ে দিব, আবার দমে রেখে দিব, কারণ জর্দাটা কিন্তু দমে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। আর এখানে দেখেন আমি কয়েক রকমের বাদাম কেটে নিয়েছি, আর এই বাদামগুলো একটু ভিজিয়ে রেখে তারপরে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখান থেকে আমি কিছুটা বাদাম দিয়ে দিলাম, আর কিছুটা আমি ডেকোরেশনের জন্য রেখে দিব বা পরে দিব। তো বাদামগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি যে নারকেল কেটে দিয়েছি সেটা দেওয়ার কারণে কিন্তু এটার টেস্টটা অনেক ভালো আসবে। চাইলে আপনারা মোরব্বা টুটি ফুটি দিতে পারেন, আমি কিন্তু এগুলা ব্যবহার করি নাই, কারণ মোরব্বা দিলে মিষ্টিটা আরো বেশি হয়ে যায় সেই কারণে। তো সবকিছু দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুটা টাইম ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকনা খুলে আমি এখানে গুঁড়া দুধ দিচ্ছি। আমি এখানে প্রায় আমি হাফ কাপের মতো গুঁড়া দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে গুঁড়া দুধটা কম বেশি দিতে পারবেন, তবে গুঁড়া দুধ যত বেশি দিবেন খেতে ততই ভালো লাগবে। আমার কাছে তো গুঁড়া দুধ দিলে বেশি দিলে খেতে বেশি ভালো লাগে, কারণ এর টেস্টটা আরো বেশি ভালো আসে। তো আমি হাফ কাপ দিয়েছি, দিয়ে যে আবারও আমি দমে রেখে দিয়েছি। আমি কিন্তু অনেক টাইমে আমি দমে রেখে দিয়েছি, একটু পর পর দমে রেখে দিয়ে তারপর নাড়াচাড়া করে নিচ্ছি। চুলার হিটটা কিন্তু একদম লোতে রেখেছি, যেন চুলার হিটটা একটু জোরে না হয়, একদম আস্তে আস্তে করে এটা আমি ইয়া করে নিব, মানে দমে রান্না করে নিলাম। আর চুলার হিটটা বাড়িয়ে দিলে চালটা কিন্তু একটু আরো শক্ত হয়ে যাবে এবং খুব সুন্দর হবে না। দমে রেখে জর্দা রান্না করলে জর্দার টেস্টটা অনেক ভালো আসে, আর জর্দা কিন্তু দমেই রান্না করতে হয়। তারপরে আমি যে মিষ্টি দিয়ে দিয়েছি, মিষ্টিগুলো যে যে বেবি সুইট মিষ্টি সেগুলো দিয়েছি। আপনারা চাইলে বড় মিষ্টিগুলো কেটে দিতে পারবেন, তবে ছোট মিষ্টিগুলো দিলে দেখতে বেশি ভালো লাগে। এটা আমার বাচ্চাদের অনেক পছন্দের খাবার। তো হয়ে গেছে আমার জর্দা রান্না করা। কালারটা যে কেমন হয়েছে আর টেস্টটা কিন্তু অনেক অনেক ভালো হয়েছিল। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার চাইতে দ্বিগুণ টেস্ট হয়েছিল। আমি আবারও কিন্তু দেড় টেবিল চামচ ঘি দিলাম, অর্থাৎ অর্থাৎ আমি তিন টেবিল চামচ ঘি এই জর্দাতে ব্যবহার করেছি। আর ঘি দেওয়ার পরে সারা ঘর ফ্লেভারে মো মো করতেছে, কারণ ঘির ফ্লেভারটা একটু অন্যরকম। আর জর্দাতে ঘি দিব না তাই কি হয়। আর এই তো হয়ে গেছে। এবার আমি একটা মাটির হাঁড়িতে নিয়ে নিচ্ছি। মাটির হাঁড়িতে নিলে যেমন এটা বেশ টাইম গরম থাকবে আর দেখতে তো অবশ্যই ভালো লাগে। আর যেমন মাটির হাঁড়িতে জর্দাটা রাখার পরে দেখুন কালারটা অনেক সুন্দর লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগতেছে কালারটা। আর আমি আগেও বললাম যেটা দেখার সৌন্দর্য থেকে খেতে বেশি মজা হয়েছিল। তো ফাইনাল লুকটা দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আর আপনাদের আরেকটা কথা বলি, আপনারা অবশ্যই বাসায় একটু ট্রাই করবেন। সেটা বাসমতি চাল না হলে নর্মাল যে কোনো চাল দিয়েও কিন্তু এটা রান্না করে নিতে পারবেন। সেম ভাবে রান্না করবেন, তারপরেও দেখবেন এটা অনেক অনেক মজা হয়। কারণ জর্দা আমরা যে কোনো অনুষ্ঠানে যদি জর্দা না খাই তাহলে কিন্তু অনুষ্ঠান জমে না, তাই না? অনুষ্ঠান মানে জর্দা খেতে হবে, আর জর্দা না খেলে মনে হয় অনুষ্ঠানটা পরিপূর্ণ হলো না আমার কাছে মনে হয়। তো আমি আবারও বলবো, যদি ভালো লাগে লাভ লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আমি বিদায় নিচ্ছি আজকের মতো, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো ভিডিও নিয়ে।